এই যে দেখেন কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ দেখেন গাইস, দেখেন একবার হলে এখানে ঘুরতে আসতে হবে আমাদের, আপনাদের। দেখেন একটি বারের জন্য আপনারা আসবেন, এই লোকদের জন্য একটু হেল্প করে যাবেন। আসলে আপনারা ঘুরবেন, তারা টাকা পাবে, তাদের সংসার চলবে। দেখেন আমরা ঘুরতে এসেছি, আমাদের প্রায় এক একজনের
অভি পাগল হয়ে গেছে আজকে।
2000 থেকে 3000 টাকা নেয় হয়ে গেছে, 3000 টাকা করে। আমাদের মাদুল ভাই বলেছিল যে 2000 টাকার মধ্যে কভার হয়ে যাবে, কিন্তু তার হয়নি। বলছে 1500 টাকার মধ্যে কভার হবে, তাও হলো না, প্রায় 3000 টাকা নাই। মাদুল ভাই আপনি সামনে হাতে আসেন, দেখেন এত সুন্দর ভিউ, টাকা গেছে সমস্যা নেই, কিন্তু ভালো লাগলো। দেখেন প্রায় নদীর মধ্যে আমরা, প্রায় নদীর মধ্যে। রুবেল তুমি কিছু বলো।
আমার ঘুম পাইতেছে ভাই, কি কব, এলেক সবুজের এলাকায় আইছি।
এলেক্স সবুজ দেখলে না তুমি? ওই যে একজন, ওই যে এখানে একজন ভিক্ষা করলো, ওটা কি এলেক্স সবুজ?
ওই যে হ্যাঁ, ওটা টাকি সবুজ দে দাঁড়া দাঁড়া ভিক্ষা করতেছে।
ওই যে রাস্তার মাঝখানে, ওটা কি এলেক্স সবুজ ছিল ভাইও? ও ও তুমি বলবা না তো। টাকি সবুজের কাছে এখানে এলাম, টাকি সবুজ দেখতে পেলাম না, টাকি সবুজ দেখলাম ভিক্ষা করতেছিল এই ভাইটা।
ও নো,
দেখেন পানির ঢেউটা, দেখেন পানির ঢেউ, পানির ঢেউ, এটা হলো পানির ঢেউ। দেখেন ভিডিওর মধ্যে যদি একটা লাইক না করেন তাহলে আমরা আর ঘুরতে যাব না। এই যে দেখেন এটার ভিউটা দেখেন, সূর্যের ভিউটা দেখেন, একটু জুম করে আমি দেখেন। আমার সেটটা ভালো না, আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে আমি টাকা পয়সা কামাইয়া সেট কিনবো।
গেছে বছর একটা আইফোন কিনবো।
কি কিনবো?
আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিবেন। ববি গেছে বছর একটা আইফোন কিনবো।
Good, thank you, thank you.
iPhone 30 Pro Max.
ওই যে দেখেন ফিটারের মুখ ভাসতেছে, ওই যে দেখেন দেখে যাচ্ছে।
গেছে বছর, গেছে বছর কন্ডমের প্যাকেট ওটা। গাইস, ওটা কন্ডমের প্যাকেট,
কি ওটা, কি ওটা?
কন্ডমের প্যাকেট।
ও ছাড়ি ছাড়ি, আমার দেখতে ভুল হয়েছে তাহলে।
ওটা হচ্ছে নাইটের ভালোবাসার প্যাকেট।
হ্যাঁ ওই যে দেখেন একটা গাছ, নদীর মধ্যে একটা গাছ, কিন্তু গাইস এটা কিন্তু পুরো নদী না, এটা হলো পানি উঠে এটা ভরে গেছে।
এটা কত বড় গেট, এদিকে দেখো, ও কত বড় গেট দিছে দেখছো?
এই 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 যে দেখেন লাল চন্দনের মেলা।
এই কত কি ওটা? আরে মাছ মাছ।
আহ কে কিসের 1000 টাকা? গাই দেখেন আমরা এখন ঘুরে যেতে বললাম, টাকা চাইতে শুরু করছে। এই লোকটা আমাকে টাকা চাচ্ছে, আপনারা কিছু বলবেন? দেখেন নদী ঢেউ দেখেন, আমাদের মাদুর ভাই বলেছে 1000 টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন হয়নি আমাদের টাকায়। এই লোকটা আমাদের জন্য একটু স্যাক্রিফাইস করে, তার একটু শেয়ার টেয়ার করে দিন। সে 500 টাকা স্যাক্রিফাইস করেছে আমাদের জন্য।
কত করছে ভাড়া? হ্যাঁ, কত করছে? নৌকা ভাড়া কত? নৌকা ভাড়া কত?
5000 মনে হয়, না 4500, 4500।
4.5।
দেখেন ওই যে গ্রাম, এটি গ্রাম। এখানে কিন্তু পানি ছিল না গাইস। এখানে পুরা ভিউ, এরা এখানে আবাদ করতো, এরা তারপর ধান চাষ করতো, পাট চাষ করতো। ইন্ডিয়ার পানি এসে সব ডুবে নিয়ে গেছে, তাই তারা এখন এই অবস্থা। দেখেন কত সুন্দর জায়গা। যদি একটা লাইক কমেন্ট করেন তাহলে খুবই ভালো হবে আমাদের জন্য। নেক্সট টাইম আবার আসবো।